এগুলো তার আমল নামে কিন্তু জমা হচ্ছে। বেঁচে থাকলেও লাভ, দুনিয়া থেকে যদি তিনি বিদায় নেন তবুও লাভ। তো আসলে আমাদের কিছুই করার নাই দোয়া ছাড়া। তো এই পৃথিবী থেকে যে সময়টা উনি দিয়েছেন, তিন তিনবার দেশ পরিচালনা করেছেন, দেশের সেবা করেছেন, জনগণের সেবা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সেবাগুলো কবুল করে নিক এবং ভুল ত্রুটি যেগুলো ছিল সেগুলো আল্লাহ মাফ করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াত দারাজ করুন। যদি হায়াতে জিন্দিগি না থাকে, আল্লাহ যেন আমাদের এই চোদ্দ কোটি পনেরো কোটি ইমানদারদের দোয়া কবুল করেন, তিনি যেন ইমানের সাথে কালেমা পড়তে পড়তে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। কারণ আমি আপনি যে এই সেজদা করি, এই একটা সেজদার মূল্য এই পৃথিবীর দশ গুণ সমান, দশ গুণ সমান। তাহলে এই পৃথিবী সুষ্ঠুভাবে চলুক, শান্তিপূর্ণভাবে চলুক, আমরা এটা চাই। কিভাবে চালাবো? আমরা দোয়া করছি, কিন্তু এইরকম কোন নিয়ম আল্লাহর আছে কিনা জানি না যে হায়াতে জিন্দেগি যে পরিমাণ আছে তার থেকে আল্লাহ ইচ্ছা করলে দশ বছর আগায় দিতে পারে। তবে আমরা বলি যে আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো, আল্লাহ তার লম্বা হায়াত দান করো, হায়াতে জিন্দেগি বাড়ায় দাও, কিন্তু তার যে সময়সীমা আছে এই সময়সীমার ভিতরেই তিনি বেঁচে। আল্লাহ অতি শীঘ্রই তুমি তারে পরিপূর্ণ সুস্থতা জীবন দান করো এবং আমাদের মাঝে ফেরায় দাও এবং দলের হাল ধরা কোটি কোটি মানুষের খেদমত করেছে আল্লাহ, আলেম ওলামাদের খেদমত করেছে, দিনের কাজ করেছে, মানুষের কাজ করেছে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তুমি অবশ্যই ইমানের হালতে কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত এগুলো পড়তে পড়তে যেন তার এই দুনিয়ার ভবলীলা শেষ হয়, ইমানের সাথে পরজগতে আলমে বারজখে কবরের জগতে পৌঁছাইতে পারে। আল্লাহ যদি হায়াত না থাকে তাহলে ইমানের সাথে নাও, আর নতুবা আমাদের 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 নেত্রীকে আল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও। ইনশাআল্লাহ দোয়া করব তার হায়াত তৈয়বার জন্য, তার পরকালীন মুক্তির জন্য, দুনিয়ার জীবনের হায়াতের জন্য, সারা বাংলার ভালাইয়ের জন্য আমরা দোয়া করব। এই দোয়ার পূর্ব মুহূর্তে আমরা সবাই হাতে লাত করি একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।